সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তগস্থিত্বার প্রণমামি মুহুর্মুহু। Where is God? ভগবান কোথায়? এটা যখন প্রশ্ন করা হয় তখন আমরা বুঝতে পারি না সত্যি তো ভগবান কোথায়। ভগবান কি মন্দিরে? ভগবান কি বৈকুণ্ঠে? ভগবান কোথায় আছেন? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই এর জন্য চাই আমাদের জ্ঞান। তা জ্ঞানই সবচেয়ে বড় কথা। কিন্তু জ্ঞানের মধ্যেও জ্ঞান সঞ্চয়ের যে পিপাসা, সেটা আমাদের মধ্যে কখন জাগবে? না যখন আমরা ভক্ত হব। ভক্ত ছাড়া জ্ঞান লাভ করতে পারে না। এবার ভক্ত আমরা কি করে হব? আমরা তো অনেক ত্যাগ তপস্যা করতে পারি, প্রতিদিন লক্ষ লক্ষ জপ কি হাজার হাজার কি জপ করতে পারি, অনেকক্ষণ ঠাকুর ঘরে বসতে পারি, অনেক তীর্থও যেতে পারি, কিন্তু তা থেকে আমাদের ভক্ত বা ভক্তের যে পিওরিটি সেটা আমাদের মধ্যে আসবে? ভক্তকে তো কোনোদিন মাপা যায় না যে আমি এতটা ভক্ত, তুমি এতটা ভক্ত, তা তো নয়। ভক্ত এমন একটা জিনিস যার একটা তরঙ্গ বয়। যে ভক্ত সে নিজেই বুঝতে পারে যে আমি কতটা তৈরি হয়েছি বা আমি কতটা তৈরি হইনি। আমরা জানি যে একবার যখন স্বয়ং বিষ্ণুকে প্রশ্ন করা হয়েছিল তুমি কোথায় থাকো, তখন বিষ্ণু কি বলেছিলেন? ভগবান বলেছিলেন যে আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি মন্দিরেও থাকি না, আমি থাকি ভক্তের হৃদয়ে। তাহলে ভক্তই বা ভক্ত হওয়াই আমাদের কাছে জীবনের প্রথম উদ্দেশ্য। এ প্রসঙ্গে আমরা জানি যে আমরা যতই ভক্ত হই না কেন, দরকার কি তার দর্শন বা তাকে অনুভব বা তার প্রতি বিশ্বাস, তার প্রতি শরণাগতি, বা আমরা জীবনে সর্বোত্তম উচ্চ পর্যায়ে আমার যেটা আকাঙ্ক্ষা, যা আমার জীবনের উদ্দেশ্য, সেখানে পৌঁছতে গেলে চাই তার কৃপা। তার কৃপা ছাড়া কিছু হয় না। এ প্রসঙ্গে একবার শিষ্য স্বামীজিকে প্রশ্ন করেছে। স্বামীজির যে একটা গ্রন্থ আছে না, স্বামী শিষ্য সংবাদ, ওখানে আপনারা ঠিক সাতাশ নম্বর পৃষ্ঠায় এটি পাবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্বামীজিকে প্রশ্ন করছে, মহাশয়, ঠাকুর তো বলিতেন ঈশ্বরের কৃপা হইলে তাহাকে ডাকিলে তিনি এই সকল আসক্তি, এই যে নানা রকম আমাদের যে আসক্তি, যে অবিদ্যা আমাদের গ্রাস করছে, এগুলো এক দণ্ডে কাটিয়া যায়। স্বামীজি উত্তরে বলছেন, হ্যাঁ, তার কৃপা হলে হয় বটে, কিন্তু তার কৃপা পেতে গেলে আগে শুদ্ধ পবিত্র হওয়া চাই, কায় মনোবাক্যে পবিত্র হওয়া চাই, তবেই তার কৃপা হয়। শিষ্য তখন বলছে, কিন্তু কায় মন বাক্যে সংযম করিতে পারিলে কৃপার আর কি দরকার? তা হইলে তো আমি নিজেই নিজের চেষ্টায় আত্মোন্নতি করিলাম। স্বামীজি উত্তরে বলছে, তুই প্রাণপণে চেষ্টা করছিস দেখে তবে তো সে কৃপা করছে, তখন তার কৃপা হয় তুই প্রাণপণে যখন চেষ্টা করিস। দম বা পুরুষকার না করে যদি বসে থাকে কেউ, দেখবি তার কৃপা কখনোই হবে না। আর কৃপাই সবচেয়ে বড় কথা, তার কৃপা না হলে আমরা জ্ঞান সঞ্চয় করতে পারবো না, আর জ্ঞান সঞ্চয় না করলে কাঁচা আমি যাবে না, পাকা আমি আমাদের স্থাপন হবে না, এবং আমরা আমাদের যে উদ্দেশ্য, তার ভক্ত এবং পরম উদ্দেশ্য যেটা ঠাকুর বলেছে মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, সে জায়গায় পৌঁছতে পারবো না। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।